এই সেই ভাইরাল আপু যিনি মাসে পনেরো লাখ টাকা ইনকাম করে, হোয়াটসঅ্যাপ বিলালের মতন, ঠিক আছে? ওর দুই লাখ ফলোয়ার। ভাই আপনার আইডির নাম কি যে আপু?
হ্যাপি একটা ব্লগ পেজ।
হ্যাপি আক্তার। মানুষটাও অনেক হ্যাপি।
এই সেই মিজান ভাইয়ের গরিবের বুক খ্যাত ভাইরাল মিজান ভাইয়ের দোকান। দোকানে কিন্তু দেখেন কত মানুষের ভিড়, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে এসেছে। আদাবর, মোহাম্মদপুর, বেরিবাদ। এই টোকেন পাইছো? টোকেন পাইছো? এখন টোকেন পেয়েছে ওরা। ওরা আসছে আদাবর থেকে। বাস তুলে আছে, ভাত হইলে নিতে পারবে তো। এটাই মনে হয় শেষ, আর মনে হয় রান্না করবে না আমার মনে হয় না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের দোকানের সামনে কিন্তু অনেকে কিন্তু ধরেছে। এটা কি এগুলি? এই যে মিজান ভাই টোকেন দিচ্ছে, আপনাদের দেখাই। এই হলো গোস্ত, রান্না করা গোস্ত। আর এই পাশে কিন্তু ভাত নাই, ভাতের জন্য কিন্তু সবাই অপেক্ষা করতেছে প্লেট নিয়ে। ভাত নাই, ভাত হয়ে গেলেই কিন্তু মিজান ভাই আসলে ভাত হয়ে গেলে সবাই কিন্তু পাবে। তো ভাত কিন্তু নাই, ভাতের জন্য কিন্তু সবাই অপেক্ষা করতেছে, শুধুমাত্র ভাতের জন্য। দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল মিজান ভাইয়ের বিখ্যাত সেই দোকানে এখানে একজনে ধোয়া পাগলা করতেছে। ওই পাশে ফিল্টার পানি দেওয়া আছে হাত ধোয়ার জন্য। এখানে এই যে ভাত হইতে একটু সময় লাগবে, ভাত হইলেই কিন্তু সবাই পাবে। মিজান ভাই কিন্তু দৌড়াচ্ছে লাড়ি নিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অবশেষে মিজান ভাইয়ের দোকানে এক সাংবাদিক ভাইয়ের লোক আমার দেখা। ভাই আপনার কি ইউটিউব চ্যানেল না কি?
Shopno TV, Shopno T V online
Shopno T V online নিজে পার্সোনালি আপনার না?
হ্যাঁ হ্যাঁ।
এই ভাইয়ের পেজটা বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবেন। ভাই অনেক ভালো এবং সকাল থেকে অনেক পরিশ্রম করতেছে এবং মানুষ কি করে না করে সব কিছু আয়ত্ত করতেছে, ঠিক আছে? ভাইজান অনেক ভালো, ভাইজানের অনেক ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে। আপু এ ভাইজান সম্পর্কে কিছু বলেন।
আচ্ছা, উনি বলছে, যাই হোক উনি কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার মনে হচ্ছে, ভিডিও করে। আপু ভিডিও করেন কত বছর?
চার মাস
চার মাস।
চার মাসে চার লাখ টাকা কামাইছে ভাই।
চার মাসে কয় লাখ টাকা কামাইছেন? মিথ্যা কথা বললেন না।
এখনো কামাই নাই ভাই।
এত দামি একটা ফোন চালান কন কামার নাই, এটা কোনো কথা?
আচ্ছা, দামি ফোন কি চালাইতে পারবো না? আমাদের কি কোনো শখ নাই?
এই সেই ভাইরাল আপু যিনি মাসে পনেরো লাখ টাকা ইনকাম করে, হোয়াটসঅ্যাপ বিলালের মতন, ঠিক আছে? ওর দুই লাখ ফলোয়ার। ভাই আপনার আইডির নাম কি যে আপু?
হ্যাপি একটা blog page.
Happy Akter.
মানুষটাও অনেক happy.
Happy Akter blogs, blogs happy Akter blogs. যাই হোক, উনি আছে। কোথা থেকে আসছেন জানি আপনি? বাসা কই আপনার?
আমি তেজগাঁ থেকে আসছি।
তেজগাঁ। কি ভিডিও বানান?
হ্যাঁ, আমি ফানি ভিডিও বানাই।
জামাই জামাইরে কিলে কিলে ভিডিও বানান নাকি? হ্যাঁ,
হ্যাঁ, না জামাই ভিডিও করেন, আমি একাই দুই পাট হই, একবার আমি একবার শাশুড়ি, বা একবার আমি একবার মেয়ে, এরকম ভাবে।
অনেকে তো জামাই কিলে ভাইরাল হয়, আপনি এটা পারেন না? হ্যাঁ,
না ভাই, আমি কিরিমাপার মতো হইতে পারবো না।
তো এ হলো কথা যে উনি আসলে চেষ্টা করতেছে। আর এই যে সিরিয়ালটা এখন কিন্তু ভালো লাগতেছে, দেখেন এই যে দেখেন এখন কিন্তু দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন। এই আব্বা আব্বা করো না, তোমার আব্বা আছে ওদিকে, আব্বা আব্বা করো না। তো ওই যে সবাই বা আব্বা ডাকতেছে, সবাই উত্তর দিতেছে, দেখেন দুষ্টামি করে। এই হলো কথা, এটা কোনো ব্যাপার না, আমরা ছোট পোলাপানদেরকে আব্বা বলি, এটা কোনো ব্যাপার না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও তো বুঝে না, বুঝলে বুঝলে তো আর বলতো না।
আব্বা বলা যায়, তাই তো? আর পোলাপানও সবাই আব্বা বলতে আর কোনো ব্যাপার না। পোলাপানে আব্বা বললে তো কোনো সমস্যা নেই, আছে? ও আছে আছে, পোলাপান আব্বা বলতে পারবে না, পোলাপানের আব্বা বলা যাবে, এই হলো কথা।
অবশ্যই আছে।
তার মা বলতেছে যে না, পোলাপানের পোলাপান যদি কারো আব্বা না বলে, এই হলো কথা। তো মিজান ভাইয়ের দোকান আমরা শেষ করবো। শেষ করার আগে দেখেন ওই যে লোকজন ঘুরতেছে। কি হলো আব্বা কই? হ্যাঁ ডাক দাও।
ডাক দাও আব্বারে, ডাক দাও।
মা গো মা, পোলা তো বিচ্ছু, পোলা তো বিচ্ছু।
তুমি কি খাইতে পারছো?
খাইতে আইছে, সিরিয়াল দিছে, পায় না, মায় মায় পুঁতে আইছে এবং স্বামী স্ত্রী আছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি মিজান ভাই সেই ভাইরাল রূপের দোকান, এবং আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখেন মানুষজন আসলে খাবারটা রান্নাটা এখনো ভাত হয় না, এই জন্য অনেক কিন্তু কিন্তু অপেক্ষা করতেছে। এই হলো ব্যাপার স্যাপার। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।